আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি তাশাহুদ তথা আত্তাহিয়াতু নিয়ে। আমরা নামাজের মধ্যে তাশাহুদ তথা আত্তাহিয়াতু পড়ি এবং এই তাশাহুদ পড়াটা ওয়াজিব, কিন্তু দেখা যায় আমাদের অনেকে এই তাশাহুদ আমরা মুখস্থ করিনি, আমাদের মুখস্থ হয় নাই। আবার অনেকে আছে মুখস্থ পারে কিন্তু সহি শুদ্ধ হয় না। এই জন্য আজকে আমরা তাশাহুদ তথা আত্তাহিয়াতুকে মশকের মাধ্যমে সহি শুদ্ধ করে নিব এবং যাদের মুখস্থ নেই আমরা ভিডিওর স্ক্রিনের মধ্যে এর বাংলা উচ্চারণ দিয়ে দিব। বাংলা উচ্চারণ দেখে আমরা এটা মুখস্থ করে নিব আর মস্ক করে এটাকে সহি শুদ্ধ করে নিব। তাশাহুদ তথা আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবারও পড়ছি, আমরা আবারও সাথে সাথে মশক করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবার আমরা সেন্টেন্সগুলিকে একসাথে করে আবারও পড়ছি, মনোযোগী সহকারে আমরা খেয়াল করি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।